নবী যদিন এই দেশ থেকে বিদায় হয়ে যাবে আমার আল্লাহ জিবরাইল কি দি প্রস্তাব পাঠাইছিলেন ও জিবরাইল আমার বন্ধুদের কানে খবর দাও আমার বন্ধু এই দেশের মাটিতে থাকতে পারবে না আমার বন্ধু এই রক্ত মাখা জমিনের মধ্যে রাখব না আমার বন্ধু দেহ আমার আরশের ডাইন পাশে দাফন করব জিবাইল খবর নিয়ে ডাকতেছেন হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিবাইলের সালাম গ্রহণ করুন আল্লাহর নবী গো আপনার দেহ মোবারক আল্লাহর আরশের ডাইন পাশে দাফন হবে আপনি খুশি শহীদ কবুল করুন আমার নবী কোনো কথা কয় না দুইটা চোখের পানি জর করে ছাড়তেছে জিব্রাইল বলে নিয়ে সুল আল্লাহ এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম কোন কথা কন্যা খালি কাদেন কেন জানতে চায় আমার নবী বলেন জিব্রাইল রে তোমার জন্য খুশির খবর হতে পারে আমি খুশি হতে পারলাম না কেন পারলেন না রে জিব্রাইল আমার দাফন আল্লাহর আরো শুরু ডান পাশে হবে আমি জানতে চাই আমার গুণাগার উম্মতের দাফন কই হবে জিব্রাইল বলেন আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরো বেড়ে গেছে জিব্রাইল না না সইতে পারি না আমি আর সে থাকবো আর আমার উন্মতেরা এই জমিনে থাকবে